আচ্ছা, ফ্রিল্যান্সিং শুরু করবে ভাবছো, এই তিনটা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ শুরু করতে পারো। ফ্রিল্যান্সিং শুরু করতে চাও কিন্তু এখনও বুঝতে পারছো না যে সেটি কীভাবে শুরু করবে, এই তিনটি স্টেপ ফলো করো। First of all, step number 1, skill শেখো। ফাইবারে যাও, দেখো কোন সার্ভিসের ডিমান্ড সব থেকে বেশি, সেটা শেখো। ইউটিউব থেকে ফ্রিতে শিখতে পারবে। তো অর্থাৎ 2 থেকে 3 সপ্তাহ বেসিক শিখলেই তুমি শুরু করতে পারবে। নাম্বার 2, স্টেপ 2, পোর্টফোলিও বানাও। 3 থেকে 5টা স্যাম্পল ওয়ার্ক বানাও। ক্লায়েন্ট চাইবে তোমার কাজ দেখতে। পোর্টফোলিও না থাকলে কাজ কিন্তু তুমি কখনোই পাবে না। 3 নাম্বার স্টেপটি খুবই কঠিন। প্রথমে ক্লায়েন্ট পাও। শুরুতে কম রেটে কাজ নিতে হবে, রিভিউ কালেক্ট করতে হবে। 5 থেকে 10টা পজিটিভ রিভিউ পেলে রেট বাড়াতে পারবে। সিক্রেট নাম্বার, কনসিস্টেন্সি অবশ্যই থাকতে হবে কাজের প্রতি। প্রতিদিন 10 থেকে 20টা বিট কিন্তু অবশ্যই তোমাকে করতে হবে এবং প্রত্যেক মাসে ক্লায়েন্ট অবশ্যই পাবে, একটি হলেও তুমি ক্লায়েন্ট পাবে, আমি চ্যালেঞ্জ করতে পারি। ফ্রিল্যান্সিং গাইড যদি চাও তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরা ফ্রিল্যান্সিং গাইড নিয়ে অবশ্যই ভিডিও তৈরি করব। আর কিভাবে গিগ তৈরি করতে হয়, কিভাবে ফাইবারে গিগ সাবমিট করতে হয় এই সম্পর্কে যদি জানা না থাকে সেটি আমাদেরকে কমেন্ট করলে আমরা পার্সোনালভাবে আমরা যদি আমাদের ভিআইপি যে ক্লাসগুলো রয়েছে আমরা সেখানে তোমাদেরকে অ্যাটেন্ড করে দিতে পারবো। তো আশা করছি আমাদের সেই ভিআইপি কনসালটেশন যদি আপনি কথা বলেন তাহলে সেখান থেকে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো ফ্রিল্যান্সিং শুরু করতে হলে অবশ্যই আমাদের সাথে ফলো করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে হবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভালো টিপস নিয়ে, ততদিন পর্যন্ত সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।